বাবার বয়সী রোগী ছেলের বয়সী ডাক্তারকে তুমি সম্বোধন করায় মারধর পর্যন্ত খেতে হয়েছে। যদিও প্রফেশনালভাবে দেখতে গেলে একজন ডাক্তারকে কখনো তুমি বলে সম্বোধন করা যায় না। রোগী রোগীর জায়গায়, ডাক্তার ডাক্তারের জায়গায়। বয়স কোনো ফ্যাক্ট না। প্রফেশনাল ক্ষেত্রে অবশ্যই ডাক্তারকে সম্মান দিয়ে কথা বলতে হবে।
ছেলের বয়সী, ছেলের বয়সী, আমি তাকে তুমি বললাম।
ছেলের বয়সী হলেও আঙ্কেল, আপনার একজন ডাক্তারকে তুমি বলা ঠিক হয়নি।
আমি তুমি বললাম কেন? সে কুদায় কুদায় এসব বাসা নিয়ে দৌড়াইয়া আমার পিছন দেয়া লাভ
একজন মুরব্বী মানুষ তুমি বললেই কি ডাক্তার হয়ে আপনি তার গায়ে হাত তুলতে পারবেন?
উনি যখন তুমি বলছে তখন আমি রাগ করিনি, ডাইরেক্ট তুইতে চলে গেছেন যে তুই তুই বেশি বুঝোস, তুই বাইরে আস, তুই দেখে নেবো।
এদিকে কিশোরগঞ্জের ডাক্তার মাহবুব মিলন, যার নামে অভিযোগ, সে বলছে উল্টো কথা। সে বলছে আমাকে তুমি বলেছে আমি রাগ করিনি, তারপরে তুইতে চলে গেছে। একজন 65 বছরের পেশেন্ট কিন্তু তার শরীর ভালো না, সে কিন্তু আপনাকে তুই বলবে না, তুমিও বলবে না, সে সম্মান দিয়ে আপনাকে কথা বলবে। তো একজন ডাক্তারকে তুই বা তুমি বলার কারণটা শুনলে আপনারা কিন্তু আঁতকে উঠবেন।
সেলফ ডিফেন্সের জন্য যে হালকা ধাক্কা দিচ্ছি, আমাদেরকে লাথি মেরে একাধিকবার চড় থাপ্পড় মারছি, এটা পুরোপুরি মিথ্যা কথা।
সর্বশেষ গত ৯ সেপ্টেম্বর হৃদরোগের সমস্যা নিয়ে জরুরি বিভাগে গেলে চিকিৎসক মিলন তাকে ভর্তি না করে শহরের একটি প্রাইভেট ক্লিনিকে চিকিৎসা নিতে বলেন।
ও আচ্ছা, এতক্ষণে বুঝলাম রোগী ডাক্তারের কথা মতো অন্য এক জায়গায় মানে প্রাইভেট ক্লিনিকে কেন ভর্তি হলো না, এটাই ডাক্তারের জিদ ছিল। প্রাইভেট ক্লিনিকে ভর্তি না হওয়ার কারণে রোগীর স্ত্রীকে অশ্রাব্য ভাষায় গালাগালি করছিল ডাক্তার। এতে প্রতিবাদ করে রোগী ডাক্তারকে তুমি সম্বোধন করে বলেছে যে আমার স্ত্রীকে তুমি কেন গালাগালি করছো, তুমি কে? এজন্যই ডাক্তার লাগাতার ওই রোগীকে, ওই পেশেন্টকে কিল ঘুষি লাথি মারে। পেশেন্টের অবস্থা আগের চেয়েও এখন আরো অনেক খারাপ। ডাক্তারের হাতে মার খাওয়ার জন্য কি কেউ হসপিটালে যায় নাকি চিকিৎসা নেওয়ার জন্য যায়?
আপনি যদি আমরা বিচার না করেন, বলেন আমার স্বামী চিকিৎসা আমি কিভাবে করবো? তারপরে হ্যাঁ তো আঘাত করার পরে আরো অবশ্যই গেছে হাত পা, কিন্তু চলাফেরাই করতে পারে না।
এমন ডাক্তার রূপী অমানুষদের অতি শীঘ্রই বিচারের ব্যবস্থা করতে হবে।
কাজ হলো সেবা দেওয়া।
চাইতেছি যে এরকম আর কোনো মা বাবার সাথে যেরকম ঘটনা না হয়, এরকম সুষ্ঠুমূলক একটা বিচার।